Hello everyone, welcome back to Life in a Frame. রবিবার সকাল, আমাদের তো গরম গরম লুচি দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের রবিবারের ফেভারিট ব্রেকফাস্ট কি?
ইয়েস।
বেদানার জুস।
ভালো। প্রচুর রক্ত যাচ্ছে, এবার রক্ত ইনটেক করে নিই।
আর মানে গতকাল ডাক্তারের কাছে যাওয়ার আগে অবধি বেশ বেটার ফিল করছিল, কালকে ক্লিনিং করিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর ব্লিডিং হচ্ছে। মানে তাও ডাক্তার সেটা ভেতরে একটা কি দিয়েছেন স্টপ করানোর জন্য, তাও অল্প অল্প করে একদম অ্যাবজর্বেবল জেল প্যাক ভেতরে বসিয়ে দিয়েছে, সেটা অটোমেটিক্যালি ডিসলভ হয়ে যাবে। তো এখন ওটা দেওয়ার পরেও সারা রাত এখনও অল্প অল্প করে একদম সেই কাঁচা রক্ত চুয়ে চুয়ে পড়ছে। একটু বেদানার জুস টুস এগুলো এই কদিন তো এইসব চলছেই, ডাবের জল এটা ওটা সবই। তা আজকে একটুখানি চিকেন বানাবো, একদম শুধু নুন হলুদ আর গোটা রসুন গোটা আদা দিয়ে পাতলা ঝোল একদম, মানে ওর জন্য করবো, আমি আর টুকু তাই খেয়ে নেবো, বেশ ভালোই লাগে আমাদেরও, তাই আর কি। আমি এদিকে এসে টিফিন টিফিন করে তারপরে পুরো একদম চপচপে করে তেল ঠেল লাগিয়ে বসে ব্লগটা এডিট করলাম। এখন ব্লগটা আপলোড হয়েও গেছে, পাবলিশ করে দেবো। আর এপাশে তার সাথে চিকেনটা আগে বানিয়ে নিই, বানিয়ে তারপর চানে যাবো। এখন মা গেছে চানে, তারপর আমি যাব। আর তার সাথে আজকে একটু ইচ্ছা আছে, দেখি চিকেনটা প্রেশার কুকারে করবো, তাহলে একদম নরম নরম হবে, অভিজিতের খেতে সুবিধা হবে। আর লেগ পোর্শন আনিয়েছি শুধু, যাতে একদম নরম হয়। আর সাথে একটা প্যাক বানিয়ে ভাবছি একটু পায়ে আর মুখে লাগাবো, কফি ময়দা টয়দা দিয়ে। প্রচুর স্কিন টানছে এখন, বাপ রে বাপ, পাগল হয়ে যাচ্ছি। এই যে প্যাকটা বানাচ্ছি, এর মধ্যে দিয়েছি কফি পাউডার, বেসন, অল্প একটু ময়দা, লেবুর রস, ব্যাস। এবার একটু এই গোলাপ জল ঢালবো, দিয়ে তারপর লাগাবো। প্রচুর ঘুমালাম, যদিও অন্য দিনের তুলনায় আজকে একটু লেট হয়ে গেছিলো লাঞ্চ করতে। আজকে মনে হয় কটা, আমরা বোধহয় 2:30 নাগাদ লাঞ্চ করলাম। জেনারেলি আমরা সবসময় 1:30টার মধ্যে করে নিই, তো সেখানে আজকে একটু লেট হয়েছে। তো লাঞ্চ টাঞ্চ করে সব গুছিয়ে গাছিয়ে আজকে পম্পাকে বললাম বিকেলে আজকে আর আসতে না, ছুটি দিলাম অ্যাকচুয়ালি, যে সব সেরে সুরে চলে আর বিকেলে আসতে হবে না, কারণ রাতে আমাদের নিমন্ত্রণ আছে। আর ওরও একটা ব্রেক হয়ে যায় না যে কন্টিনিউয়াসলি আসছে। তারপরে অভিজিতের হসপিটালের টাইমটাতেও প্রচুর প্রচুর হেল্প করেছে, তো সেই কারণেই ছুটি দিলাম। বললাম বিকেলবেলা একটু ছেলেকে নিয়ে ঘুরে আয় কোথাও, ভালো লাগবে। এই তো এখন চা নিয়ে ছাদে চলে এসেছি। ওদিকে ও চললো, তার সাথে হচ্ছে সকালবেলা আজকে লুচি খাওয়ার পর থেকে ডুগ্গুর চললো সব রিভিশন। তার মাঝখানে এই টুকটাক একটু আমাদের সাথে নিজের ড্রয়ারগুলো পরিষ্কার করলো, আর এই খাওয়া দাওয়া চান টান এসব দিয়ে এই বিকেল অবধি চললো সব। তো আমি ঘুমিয়েছি, বাট ও বসে বসে রিভিশন দিয়েছে, সব করে ঠরে এখন খেলতে গেল। কাল থেকে রিভিশন টেস্ট যেটা অ্যানাউন্সড, বাট লাস্ট উইকে যেগুলো বলছিলাম সেগুলো হচ্ছে সব র্যান্ডাম নিয়েছে। তো হয়ে গেল, মানে এক্সামের মরশুম চলে এলো। ছাদের ওই কর্নার একটা চিল এসে বসে আছে দেখো, এই যে। তো জন্মদিনে তো ডিনারে ইনভিটেশন, তো এখন রেডি রেডি হই, কালকের অফিস আছে, তো সেই টেনশন তো রয়েছে, স্কুলও আছে। আজকে এখান থেকে, এটা হলো চাপাতি এক্সপ্রেস, এখান থেকে তোমার ইডলি ব্যাটার নিতে এসেছিলাম। এই ইডলি ব্যাটারটা খুব ভালো হয় শুনেছি, সেজন্য দোসা ইডলি আর কি। তো দেখি কালকে ডুগুকে ইডলি দেবো স্কুলের জন্য। ইডলি তো না, ইডলি পড়ি দেখাবো তোমাদের, তাই তো? এই যে চাপাতি এক্সপ্রেস। চলো, দোকানটা আমাদের গেটের উল্টো দিকেই, তো ওই জন্য জাস্ট নেমে সব কিনে নিয়ে রেখে দিই। চলো ফাইনালি সব গুছিয়ে গেছে, কালকে সব রেডি তো, আমারও রেডি। এবার যাচ্ছি এনজয় করতে। তাহলে কি হবে, এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, ব্যাস, আর কোনো টেনশন নেই। চলো, বাট আমাকে দু একবার আসতে হবে মাঝখানে, মায়ের খাবার দিতে, অভিজিৎকে খেতে দিতে, এসব। আজকে মনে হয় আমরাই লাস্ট মনে হয়।
তোমার ঘরে তোমার জিনিসপত্রগুলো ওই ঘরে করে দিই।
বাবা, আসর বসে গেছে অলরেডি।
হ্যাঁ।
এই দুই দাদার কোইন্সিডেন্টলি সেম শার্ট হয়ে গেছে আজকে। তো পল্লবী এসছে আজকে অভিজিৎকে দেখতে, অনেকদিন ধরে আসবো আসবো করছিল, বাট হচ্ছিল না। তো আজকে নিমন্ত্রণ এসে এক ইয়েতে আর কি হয়ে গেছে। তো যাই হোক, ওর আজকে আবার অ্যানিভার্সারিও। তো পল্লবীর ঘরে ঢুকে একটা ভালো প্রশ্ন কিন্তু, এখানে এতগুলো ব্যাগ কিসের?
বলি দাঁড়া, এটা হচ্ছে ম্যাথস টিউশন, এটা হচ্ছে স্কুল ব্যাগ, এটা হচ্ছে তোর এই কান্নাড়া হিন্দি টিউশন। ও সব ব্যাগ আলাদা রাখে বুঝলি তো, যদি কিছু ভুলে যায় রোজ প্যাক করতে গিয়ে ওসব ওর চলবে না।
আচ্ছা, ভুলে যায়।
তারপর হচ্ছে এইটা এক্সট্রা এই রিসেন্টলি এ হয়েছে, এটা অভিজিৎ, এটাও অভিজিৎ, এটা অভিজিতের কলেজের, এটা অভিজিতের অফিসের, বুঝেছিস তো? এনারও তাই সব আলাদা আলাদা করা।
এই বাবার মতন ছেলে।
আর আমারটা শুধু ওইখানটায় রয়েছে আলাদা, না হলে ওটাও অ্যাড অন হলে।
একের উপরে এক চাপা হয়ে যেত।
তো আজকে একটা পুরো শর্ট ভিজিট বলা যায়, পরে একদিন প্ল্যান করে ভালো রকমের আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। আজকে তো কিছু হলো না। আর আরেকজন তো পুরো শুকিয়ে গেছে
অনেক ওয়েট লস হয়ে গেছে,
প্রচুর, একদম হয়ে যাবে, আর কদিন পরে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
চলো আজকে টানলে কিরকম হবে বলতো, ভাত টাত নেই।
আসছি। কাজ কর একজন বস।
লেভেল ডিস্ট্রিবিউট করে তারপরে আবার
ও বাবা, এই যে এই হলো আমাদের বার্থডে গার্ল।
কালকে আমরা যাবো স্টোন ক্রিকে, কালকে যাবো।
আর এই যে ম্যাচিং ম্যাচিং
হ্যাঁ, সবাই মিলে যাবো।
বাজে এখন 10টা, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আর এখন দাদারা খাচ্ছে। এ ফাঁকে আমি মায়ের খাবারটা দিয়ে গেলাম, এবারে আমরা মেয়েরা খেতে বসবো। চলো ভালো করে খা, নাহলে তোকে আবার ওমেক্সে পাঠিয়ে দেবে।
কাকে বলছো?
ওমেক্সে পাঠিয়ে দেবে ডিডি। যাও। ও কি
এই বাড়িটা কি ভালো হয়েছে চিকেনটা?
ওই ওদেরটা?
অনেকটা দেখেছিলে? আচ্ছা,
सबसे पहले हम लोगों का वही देखे थे, सिर्फ उसने बेसमेंट कर रखा था
না, বাড়ির চাবিটা
हाँ
और उसका ओनर बाजू में रहता था रोड के इस तरफ।
হ্যাঁ, ও তো গত বছরই শিফট করেছে।
हाँ,
फिर उसको बुलाए, उससे बातें बातें किए, फिर
হ্যাঁ, আমি যাইনি অবশ্য।
अभी उनका डेथ हो गया है, डेथ हो गया।
उसका बेटा भी था,
হ্যাঁ,
हाँ, दो भाई है वो लोग, एक बगल वाला घर है।
दोनों आए थे साथ में।
কেমন কাটলো বল? এটাই যদি শুক্রবার হতো আরো মজা আসতো।
ঝিমিয়ে থাকতাম।
এই যে এই ম্যাডাম ননভেজ খেতে পারে না ফ্রাইডে, ওই জন্য, ওই কারণে তখন থেকে বলছে। হ্যাঁ, এটা আমরা খাই না। সানডে মানে টেনশন, সকালবেলা অফিস।
শুরু হয়ে গেল আরেকটা দিন। আজকে হলো সোমবার, আর ডুগু যেমনটা চেয়েছিল আজকে ইডলি পরি খাবে, তো তাই বানাচ্ছি। তো এটা প্রথমে ইডলিটা বানিয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে নিয়ে জাস্ট একটু ঘিয়ের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে ইডলি পরির যে পাউডারটা সেটা দিয়ে তার সাথে ইডলিটা আর কি মিক্স করতে হবে। এই যে এটা হলো ইডলি পরির পাউডারটা, মানে ওই চাটনি পাউডার টাইপের আর কি। এপাশে প্রথমে ইডলিগুলো আলাদা করে বানিয়ে নিয়েছি। এই যে দেখো কিছু ইডলি রয়েও গেছে, পরে আমাদের ব্রেকফাস্টে লেগে যাবে। এই জাস্ট ডুগুকে ছাড়লাম, মানে টিউশনে আর কি দিলাম। গতকাল রাত্রিবেলা অভিজিতের শরীরটা খুবই খারাপ হয়, মানে যতই হোক ভেতরে ভেতরে হিলিং চলছে না, তো একটা ভেতরে ভেতরে ব্লিডিং হয়, তো সেইগুলো অ্যাকুমুলেট হয়ে যায়, যার জন্যই বারবার ক্লিনিং করতে লাগে। বাট সামহাও I think একটা বেশ বড় একটা চাঙ্ক ব্লাড জমে আর কি কোথাও একটা এই নাক গলার মাঝখানে আটকে ছিল। তার জন্য তোমরা তো দেখলেই গেছিলাম সাচির জন্মদিনে, তো ওখান থেকে এসে তো যেমনটা বললাম সব রেডি করেই গেছিলাম, জাস্ট এসে তোমার ঘুমানোটাই কাজ ছিল ফ্রেশ হয়ে। তো ডুগু তো ঘুমিয়ে পড়েছিল, আমি শুতে গিয়ে মানে ঘুমানোর চেষ্টা করছি, বাট ওর আওয়াজটা শুনে আমার মনে হচ্ছিল ওর কিছু একটা অস্বস্তি হচ্ছে, তো জন্য না সাহস করতে পারলাম না যে ঘুমিয়ে পড়বো এরকম কিছু। জেগেইছিলাম অনেকক্ষণ, হ্যাঁ ভাগ্যিস জেগেছিলাম। তারপরে তোমার অনেকক্ষণ পরে সাফোকেশন, ব্রিদিং ট্রাবল খুব বেড়ে গেল। তখন বোধহয় প্রায় 12:30 একটা বাজে। তারপরে আমি বলছি কি করবে বলো, ছাদে টাদে যাবে নাকি ডক্টরকে ফোন করব বা কিছু, কিন্তু বুঝতে পারছি ডক্টরকে ফোন করে কোনো লাভ নেই, because ওটা ভেতরে না। তো তারপরে তাও প্রয়োজন হলে করতামই। দিয়ে এরম করতে করতে একটু জল টল খেলো, অনেকক্ষণ চুপচাপ বসেছিল, মানে চুপচাপ না মানে তোমার ওই একটা অস্বস্তি তো ছিলই। এই করতে করতে লাকিলি হঠাৎ করে একটা মানে ওর ভেতর থেকেই একটা ধাক্কা দিয়ে এরকম একটা বড় চাঙ্ক মানে রক্ত জমে আর কি এখানে আটকে গেছিলো, সেটা বেরিয়ে আসে। বেরিয়ে আসতে তারপরে রিলিফ হয়, তাও তখন অলমোস্ট 3টে বেজে গেছে। আর আমার 5টায় লগ ইন থাকে, তো আমি মোটামুটি ডুবুর টিফিন টিফিন বানানোর জন্য আগেই উঠি 4টে এরকম। আমার প্রথম অ্যালার্ম থাকে 3:30। এই তাই বলতে গেলে হার্ডলি 1 ঘন্টা মতন ঘুমিয়েছি বোধহয় কালকে। তো বেশ টায়ার্ড লাগছে, ঘুমটা একদমই পুরো হয়নি। আজকেও যতই হোক বাড়ির মানে কাজ তো কিছু না কিছু থেকেই যায় না। এই ডুগ্গু স্কুল থেকে এলো, তারপরে রাতে কি খাবার দাবার হবে, কি লাগবে না লাগবে সেই সব, তারপরে বিকেলের এইসব করে তো মোটামুটি তো থাকেই, একেবারে তো টানা রিল্যাক্স তো করা যায় না বা রেস্ট নেওয়া যায় না, এই আর কি। তো আজকে বেশ অনেকদিন পর যেন একটু ক্লান্ত লাগছে। হ্যাঁ, হয়ে যাবে আস্তে আস্তে। বাট মাঝে মাঝে এই বাবা মাকেও খুব মিস করি, কারণ বাবা মা থাকলে অ্যাটলিস্ট বাবা ডুগ্গুর দিকটা তো ম্যানেজ করেই নেয়, আর ও বাবার সাথে ভীষণ কমফোর্টেবল। আর বাট ওদেরকেও মানে অপারেশনের আগে যখন কথাবার্তা হচ্ছিল ডিস্টার্ব করতে চাইনি, মানে এই সবে এতদিন থেকে সব এ করে গেছে, তার মধ্যে আবার এখন হুট করে, তার মধ্যে আবার সামনে সামার ভ্যাকেশন চলে আসছে ডুগ্গুর, তো ওই জন্য আর এ করলাম না। আর এর মধ্যে আবার ভাইয়েরও মানে এই এটা হলো, তো এই সব মিলে বা আমারও একটু তো মন খারাপ আছেই, তো তার মধ্যে আমরাও ভেঙে পড়লে সবারই খারাপ লাগবে। তো সেই কারণে বেশি ভেবে লাভ নেই, হয়ে যাবে। আর হয়তো মেবি মাসখানেকের ব্যাপার, হয়তো মাসখানেক গেলে পুরোটাই সর্টেড হয়ে যাবে। আর তার মধ্যে ডুগ্গুর পরীক্ষা শুরু হচ্ছে, তো যখন পরীক্ষা মানে এটা ফাইনাল টার্ম, সেজন্য ডেইলি স্কুলও থাকবে না, জাস্ট পরীক্ষার দিনগুলো। তো এই চলো, কালকে সারাদিন বাবা মার সাথেও কথা বলা হয়নি অ্যাকচুয়ালি, এইসব করে কালকে জানি না কিভাবে সময় কেটে গেল, ওই ঘরের কাজ গোছানো এসব করেই হয়ে গেছে। এতদিন এই ডিএলএফ নিউ টাউনে সামনের এই জমিটা খালি ছিল, এখন পুরোটা পরিষ্কার টরিষ্কার করেছে, কাজ শুরু হতে চলেছে। এখানেও ফ্ল্যাট হবে বোঝাই যাচ্ছে, এই আর কি।
অনেকটা এটা কিন্তু এই মাথার থেকে সে ওই মাথা অবধি জমিটা, এই পাশ গাছের ফাঁক দিয়ে, ওই যে ওই মাথা অবধি জমিটা অনেকটা।